বিশ্বব্যাপী remittance পাঠানো দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত থেকেই প্রতি বছর সর্বোচ্চ সংখ্যক সিআইপি নির্বাচিত হয়ে থাকে। গত বছর নব্বই জনের মধ্যে আমিরাত থেকে সিআইপি মর্যাদা প্রাপ্ত ব্যক্তির সংখ্যা ছিল ষাট জন। এবছর এই সংখ্যা আরও বেশি বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করা হচ্ছে, কেননা গত বছরগুলোতে বাংলাদেশ মিশনগুলোর পাশাপাশি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো প্রবাসীদের বৈধ পথে remittance পাঠাতে উৎসাহিত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছিল। ফলে প্রবাসীরা অনুপ্রাণিত হয়ে সঠিক পথে remittance পাঠানোর প্রতি আরও বেশি উদ্যমী হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
প্রবাসীরা যদি সুন্দরভাবে দেশে যাওয়া আসা করতে পারে, ওদের পরিবারকে যদি সরকারে ওইরকম প্রোটেক্ট করে, তাহলে এইরকম হয়রানি যদি না হয়, তাহলে অবশ্যই প্রবাসীরা আরও উৎসাহিত হবে remittance পাঠানোর জন্য।
প্রবাসীদেরকে উৎসাহিত করতে হবে। প্রবাসীরা remittance পাঠাবে, তাদেরকে যদি আপনি উৎসাহ দেন, তাদের সমস্যা যদি তাদের সমস্যা এবং সম্ভাবনা দুইটা দিককেই যদি আপনি মূল্যায়ন করেন, তখন রেমিটেন্সের ইয়েটা বৃদ্ধি পাবে।
সংযুক্ত আরব আমিরাত থেকে সিআইপির জন্য প্রস্তুতি নেওয়া প্রার্থীরা জানান, সরকার অনাবাসী বাংলাদেশিদের ক্ষেত্রে সিআইপি নির্বাচনে প্রতি বছর নব্বইটি কোটা সংরক্ষণ করে আসছে। তবে এই সংখ্যা বাড়ানোর আহ্বান প্রবাসী ব্যবসায়ীদের।
নব্বই জনের যে সিআইপি কোটা আছে এটাকে বৃদ্ধি করে কমের পক্ষে তিনশোতে উত্তীর্ণ যদি করতে পারে, তাহলে এখানের যারা remittance যোদ্ধা আছে ওনারা remittance ব্যাংকিং চ্যানেলে remittance পাঠাতে তারা বেশি তারা বেশি আগ্রহ প্রকাশ করবে।
শুধু সংযুক্ত আরব আমিরাত নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেসব বাঙালি ভাইয়েরা আছেন, কাজ করেন, ব্যবসা করেন, চাকরি করেন, তারা বৈধ পথে remittance পাঠিয়ে সিআইপি হবার জন্য আগ্রহ প্রকাশ করবেন। তাতে করে বাংলাদেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে বলে আমি বিশ্বাস করি।
এদিকে জুলাই বিপ্লবে শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে ষোলো জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত remittance সেবা মাস ঘোষণা করেছে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। সাধারণ শ্রমিক যারা এক থেকে পনেরোশো দিরহাম পর্যন্ত remittance পাঠাবে তাদের ক্ষেত্রে চার্জ সম্পূর্ণরূপে মওকুফ করা হয়েছে।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সেবা সুবিধা বা বিশেষ প্রণোদনা নিয়ে প্রবাসীদের সামনে হাজির হই এবং হয়ে থাকি। এবং আশা করি যে যদি আমরা অনুরূপ সাড়া পাই এবং সেটা যদি উল্লেখযোগ্য পরিমাণে আমাদের remittance বাংলাদেশমুখী বৈধ পথে remittance পাঠানোর পরিমাণ বৃদ্ধি করে, তাহলে অবশ্যই সেটা আমরা আরও নতুন নতুন প্রণোদনা নিয়ে আসবো।
বাংলাদেশিরা জানান, সংকটকালীন মুহূর্তে সরকারকে রেমিটেন্সের উপর নির্ভর করতে হয়, তাই remittance সৈনিকদের প্রতি আরও যত্নবান হওয়ার আহ্বান প্রবাসীদের। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।